আজকের গল্প ভালোবাসার জামদানি কলমেই সরজিৎ ঘোষ এটি একটি শিক্ষামূলক গল্প তাহলে গল্প শুরু করা যাক আজ শ্বশুর শাশুড়ির পঁয়ত্রিশতম বিবাহবার্ষিকী প্রতি বছরের মতো এই বছরও সেইভাবেই পালন করবে অদিতি শ্বশুরমশাইয়ের পছন্দের খাবারগুলোই রান্না হবে আজ দুপুরের মেনুতে যা খুশি রান্না হোক তাতে অসুবিধা নেই রাতে কষা মাংস আর লুচি হতেই হবে আজকের মেনুতেও তার ব্যতিক্রম হবে না আর প্রতি বছর এই দিনটিতে অদিতি কিন্তু নিজের হাতেই সব কিছু রান্না করে বিয়ের পর থেকে অদিতি দেখছে এই দুটো মানুষ তার ওপর বড্ড নির্ভরশীল মানুষকে কত তাড়াতাড়ি আপন করা যায় সেটা এই দুই মানুষকে না দেখলেই বলেই বোঝানো যাবে না হয়তো সে কথা তবে শাশুড়ির সাথে অদিতির সম্পর্কটা বন্ধুর মতো বন্ধুর মতো মিশেই সম্পর্কটা সহজ করে দিয়েছেন শাশুড়ি মা নিজেই আর প্রথম থেকেই অদিতির যেটা ভালো লেগেছিল সেটা হলো শ্বশুর আর শাশুড়ির মধ্যে অসম্ভব মিল কোনো দিন সেভাবেই ঝগড়াঝাঁটিও হয়নি কেউ কাউকে ছাড়া যেন থাকতেই পারে না যত যাই হোক না কেন খাবার টেবিলে দুপুর আর রাতে দুজনে একসঙ্গেই খেতে বসবেন হয়তো কোনো দিন অদিতি বলল বাবা তুমি খেয়ে নাও পুজো সেরে ঠাকুর ঘর থেকে বের হতে মায়ের তো দেরি হবে শ্বশুরমশাই হেসে বলতেন না বৌমা তোমার মা আসুক তারপর খাবো ঠিক একই কথা শাশুড়ি মাও বলতেন শ্বশুরমশাইকে ছাড়া উনিও খেতে বসবেন না অদিতি একবার শাশুড়ি মাকে জিজ্ঞেস করেছিল আচ্ছা মা বাবা যখন অফিস যেতেন তখন কি করতেন তখন আমিও তোমার বাবার সাথে ওই অফিস টাইমেই খেয়ে নিতাম আমি না খেলে উনি তো আবার খাবারে হাত দেবেন না একসঙ্গে বসে খাওয়ার একটা আলাদা আনন্দ আছে বৌমা এতে সম্পর্কটা অনেক বেশি গভীর হয় এতে দুজন দুজনকে অনেক কাছে পাওয়া যায় কথাটা ঠিকই একসঙ্গে বসে খাওয়ার মজাটাই আলাদা শুধু কি খাওয়া দাওয়া এই বয়সে একসঙ্গে বসে পুরানো দিনের সিনেমা দেখা বিকেলে একসাথে হাঁটতে যাওয়া আবার কেনাকাটা করতে গেলেও দুজনেই যেতেন এমনকি দুজন দুজনের পছন্দের পোশাকও আশাকও পড়তেন অদিতির শ্বশুরমশাই বছর পাঁচেক আগেই রিটায়ার করে গিয়েছিলেন রিটায়ার করার পর থেকে একটুও কাজ ছাড়া করতেন না শাশুড়ি তবে ঘটনাটা ঘটল দুর্গাপুজোর কদিন আগেই পুজোর জামাকাপড় কেনাকাটা সব কমপ্লিট তবে সে ঘটনা বলার আগে পুজোর কেনাকাটা নিয়ে দু একটা কথা না বললেই নয় বিয়ের পর থেকে অদিতি দেখেছে এ বাড়িতে পুজোর কেনাকাটা মানে একদিন নয় তিন চার দিন ধরে শপিং চলে শ্বশুর ও অদিতিকে সঙ্গে নিয়েই কেনাকাটা করতে যান তবে শখ মানুষ অদিতির শ্বশুর নিজের পছন্দে যে শাড়িটা কিনে আনবেন সেটাই পড়তে হবে শাশুড়ি অপছন্দ হয়েছে বললে শাশুড়ি মা কখনও কিছু ফিরিয়েও দেননি অদিতীয়ভাবে ভাবে একজন মানুষের পছন্দটা কীভাবে আর একজন মানুষের পছন্দের সাথে মিলে যেতে পারে আসলে এসব গভীরতর ভালোবাসার লক্ষণ ছাড়া কিছুই নয় সেদিন সকালে অদিতির ঘরে এসে শ্বশুরমশাই বলে গেলেন বৌমা আজ বিকেলেই বেরিয়ে পুজোর কেনাকাটা সেরে নেব বাবা পুজো তো এখনও অনেক দেরি এত তাড়াতাড়ি দেরি আর কোথায় মাত্র চল্লিশ দিন বাকি এবারে আদি মোহিনী মোহনে যাব। তোমার মায়ের পছন্দের দোকান ওটা গতবার ওখান থেকে কেনাকাটা হয়নি বলেই রাগারাগি করেছিল কেনাকাটা করতে গিয়ে লাল সাদা রঙের একটা জামদানি শাড়ি শ্বশুরমশাইয়ের পছন্দ হয়ে গেল শাড়িটার ভাঁজটা খুলে শাশুড়ি মায়ের গায়ের উপর ফেলে আয়নার দিকেই তাকাতে বলে জিজ্ঞাসা করেছিল কেমন লাগছে বলো শাশুড়ি মা শুধু মুখে হাসিটা রেখে বললেন তুমিই বলো আমাকে কেমন লাগছে অনেক সময় একটা ছোট্ট হাসি অনেক কথাই বুঝিয়ে দেয় দোকানে থাকাকালীন অনেকেই নিজেদের কেনাকাটা ছেড়ে অবাক হয়ে দেখছিলেন এই বয়সে এসে এই দুটো মানুষের ভালোবাসা এতটুকুও কমেনি বয়সের সঙ্গে সঙ্গে ভিতরের মনটাও যে বুড়িয়ে যায়নি সেটা বোধ হয় আরও একবার প্রমাণ হয়ে যায় যাই হোক দুর্গা হতে আর মাত্র সাত দিন বাকি মহালয়ার দিন দুপুরের ঘটনা দুপুরে খাওয়া দাওয়া সেরে শ্বশুরমশাই নিজের ঘরে যাওয়ার আগে শাশুড়ি মাকে বলে গেলেন জলের বোতলটা নিয়ে ঘরে এসো আমি চললাম মিনিট দশেক পর জলের বোতলটা নিয়ে ঘরে ঢুকে কথাগুলো শাশুড়ি মা একটু জোরে জোরেই বলছিলেন পাঁচ মিনিটের মধ্যেই ঘুমিয়ে গেলে তোমাকে বলি না খেয়ে অন্তত একটু বসে থাকবে সঙ্গে সঙ্গে ঘুমাবে না তা শুনবে না অমনি সঙ্গে সঙ্গে শুয়ে পড়তে হবে তারপরে বৌমা বৌমা বলে শাশুড়ি মায়ের চিৎকার শুনে অদিতি ঘরে ঢুকে দেখে শ্বশুরমশাইয়ের নিস্তব্ধ দেহটা বিছানার উপর পড়ে আছে শ্বশুরমশাইয়ের চললাম কথার অর্থটা এতটাই গভীর ছিল যে কেউই বুঝতে পারেনি হার্ট অ্যাটাকে মারা গেলেন পুজোর কটা দিন আগেই অথচ সেদিন ভোরে একসাথে মহালয়া শুনেছেন পুজোয় একটা দিন গাড়ি করে ঘুরে বেরিয়ে ঠাকুর দেখবেন সেসব কথাও বলেছিলেন শ্বশুরমশাই কোনো কথা রাখলেন না ফাঁকি দিয়ে চলে গেলেন না ফেরার দেশে শ্বশুরমশাই মারা যাওয়ার ছ মাস পর আজ সেই দিন যে দিনটা শ্বশুর শাশুড়ির বিবাহবার্ষিকী বৈশাখের এমন একটা সুন্দর দিনেই শ্বশুরমশাই নেই তা বলে কি বিবাহবার্ষিকী হবে না অদিতি চায় বিবাহবার্ষিকীর অনুষ্ঠান আগের মতোই হবে সকালে ঘুম থেকে উঠেই সোমনাথকে বলতেই সোমনাথ বলেছিল আমার কোনো অসুবিধা নেই আমি তো চাই মা আগের মতোই হাসি খুশি থাকুক মা কি রাজি হবে অবশ্য তুমি জোর করলে মা না করবে না মা যদি রাজি হয় আমিও চাই আজকের দিনটা আগের মতো সেলিব্রেট হোক অদিতি যখন শাশুড়ি মাকে জানালো শাশুড়ি মা বলেছিলেন বৌমা এসবের কোনো দরকার নেই আসল মানুষটাই যখন নেই তখন বিবাহ বার্ষিকী করার কোনো মানে আছে মানে আছে মা কে বলেছে বাবা নেই জাগতিক সংসারের মায়া ত্যাগ করে বাবা বেরিয়ে গেছেন ঠিকই কিন্তু আপনার মন থেকে তো বেরিয়ে যায়নি যতদিন আপনি মনে বাবা থাকবেন ততদিন বাবা বেঁচে থাকবেন জানেন মা মানুষ বাঁচে তার প্রিয় মানুষের অন্তরে এত সহজে আমরা বাবাকে ছেড়ে দিতে পারি না বাবা আমাদের মধ্যেই আছেন আর চিরদিন থাকবেন আজকের এমন দিনে বাবার পছন্দের সব রান্নায় হবে বাবা আপনাকে ছাড়া কোনো দিন খেত না আপনার খাওয়া মানেই তো বাবার খাওয়া কথাগুলো শুনে শাশুড়ি মা চুপ করেছিলেন অদিতি বলেছিল আজকের দিনে মন খারাপ করে থাকবেন না বাবা ভীষণ কষ্ট পাবেন আপনি আর বাবা যেভাবে হাসি খুশি থাকতেন সেভাবেই থাকবেন সব সময় সন্ধ্যেবেলায় অদিতি শ্বশুরমশাইয়ের ছবিতে মালা দিয়ে সুন্দর করে সাজিয়েছেন শ্বশুরমশাইয়ের পছন্দের খাবারও রান্না করেছেন তারপর শাশুড়ি বলেন মা এ কি আপনি এখনো রেডি হননি আমি আবার কি রেডি হব আপনি ভুলে গেলেন আপনি না সাজলেই বাবা কেমন রেগে যেতেন ছবির দিকে একবার তাকান বাবা কিন্তু রেগে যাচ্ছেন লেট করা একদম পছন্দ করেন না বাবা মনটা বিষণ্ন করে অদিতির শাশুড়ি মা বলতে লাগলেন জানো বৌমা আজকের দিনে তোমার শ্বশুরমশাইয়ের পছন্দ করা শাড়ি পরতাম নিজে পছন্দ করেই শাড়ি এনে দিতেন জানি তো আজও তাই পরবেন আমি আপনার ঘরেই সব গুছিয়ে রেখে এসেছি চলুন আপনি আমি আপনাকে সাজিয়ে দেব অদিতি শাশুড়ি নিয়ে শাশুড়িমার ঘরে যান পুজোর সময় শ্বশুরমশাইয়ের কিনে দেওয়া লাল সাদা রঙের জামদানি শাড়িটা দেখে শাশুড়ি বলেন এই শাড়িটা আমি পরব বিধবা মানুষরা লাল শাড়ি পরে না বাবা পছন্দ করে আপনাকে এই লাল শাড়িটা কিনে দিয়েছিলেন লাল রংটাই বাবার পছন্দ তাই আজকের দিনে বাবার পছন্দের লাল শাড়িটা পরবেন যে রংটা ভালোবাসার সেই রঙটা দিয়েই সম্মান জানাতে হয় অন্তরে শ্রদ্ধা থাকুক সেই রংটার জন্য কিন্তু কিন্তু শব্দটা ভীষণ বাজে মা জীবনে বাঁচতে গেলে কিন্তু শব্দটা ভুলে যান দেখবেন আপনি একা নেই আর বাবা আপনার সাথেই সব সময় আছেন মনে আছে মা বিয়েবাড়ি বা কোনো অনুষ্ঠানে আমি আপনাকে সাজিয়ে দিতাম বলে বাবা বলতেন বৌ তোমার মাকে সারা জীবন এইভাবেই সাজিয়ে দিও সাজলে তোমার মাকেই সুন্দরই লাগে আমি বাবাকে কথা দিয়েছিলাম আমি আপনার জন্য মাকে সব সময় সাজাতে পারি বাবা খুশি থাকবেন আপনাকে আজকের দিনে সাজাতে পারলে নিন আর দেরি করে কাজ নেই লাল পা সাদা শাড়িটায় আজ পরবেন বিধবা বলে লাল রংটা বাতিল হবে এই ধারণা মন থেকে বের করে দিন ভালোবাসার মানুষের পছন্দের রঙটাকে কিছুতেই ফ্যাকাশে হতেই দেওয়া যাবে না তারপর লাল সাদা শাড়িতে শাশুড়ি মাকেই সুন্দর করে সাজিয়ে শ্বশুরমশায়ের ছবির সামনে নিয়ে আসেন ছবির ওপর দিয়েই চন্দনের ফোঁটা আর রজনীগন্ধার মালা সত্যি এক অপূর্ব সুন্দর লাগছে কে বলেছে মানুষটা নেই সন্ধ্যের প্রতিটা মুহূর্ত যেন নতুন আলোয় আলোকিত হয়ে উঠল আবার সাদাকালো জীবন নতুন রঙে রঙে রেঙে উঠল অদিতি থালায় সাজিয়ে লুচি আর কষা মাংস নিয়ে এসে বলল বাবাকে খাইয়ে দিন মা আর নিজেও খান দুজনে একসাথে অনেক দিন পর শাশুড়ি মায়ের মুখে একটা মৃদু হাসি লক্ষ্য করো অদিতি পাশে দাঁড়িয়ে সোমনাথ অদিতির কানে কানে বলল দেখেছো অদিতি মা কিন্তু খুশি হয়েছে অদিতিও সোমনাথের কাঁধে হাত রেখে বলতে থাকলো জানো সোমনাথ দুজন ভালোবাসার মানুষের মধ্যে একজন চলে গেলে আর একজন ভীষণ রকমের একা হয়ে পড়ে তখন তার জীবন থেকে হাসি খুশি আনন্দগুলো হারিয়ে যায় আমরা চেষ্টা করলে কিছুটা হাসি ফিরিয়ে দিতে পারি আমরা চেষ্টা করলেই পারি অনেক আনন্দ উপহার দিতে কিন্তু বেশিরভাগ মানুষই একজন একা মানুষকে আরও একা করে দেয় আমি চাই মা আগের মতো হাসি খুশি হয়ে উঠুক শুধু খাওয়া দাওয়া থেকেই পেলেই যে মানুষ বেঁচে থাকে তা নয় বাঁচার জন্য চায় আরও অনেক উপকরণ সেই উপকরণগুলো তো আমাদের কাছেই আছে এইটুকু সামান্য হাসি আজ যে মায়ের মধ্যে দেখেছি এটার জন্যই আজ এত আয়োজন মায়ের ভালো থাকার জন্য আগামী আরও কয়েকটা বছর ঠিক এভাবেই যেন উপহার দিয়ে যেতে পারি